আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন AC Acton Bangla YouTube channel. তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে একটি এসিতে শীতের সময় কিভাবে গ্যাস চার্জ করবেন, অর্থাৎ আপনারা শীতের সময় কিভাবে কাজ করবেন বা গ্যাস চার্জ করবেন, সম্পূর্ণ ভিডিওটা থাকবে, এক ভিডিওতে সম্পূর্ণ বিষয় থাকবে। তা আসলে ভিডিওটা করি অনেকের উপকার হয়, যারা নতুন তাদের বিশেষ করে, আর পুরান যারা তারা হয়তো বিরক্ত বোধ করেন, আপনারা স্কিপ করবেন। যদি কিছু শিখার থাকে শিখবেন, না হলে দরকার নেই। তা ভিডিওতে অনেক সময় অনেক কিছু বলি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আজকে যে মূল টপিকটা থাকবে সেটা হচ্ছে যে শীতের দিনে গ্যাস চার্জ করবো কিভাবে, বা গ্যাসের প্রেশারটা কিভাবে ঠিক রাখবো, বা কোন গ্যাসের কি পরিমাণ প্রেশার দেব, শীতের সময় কোন গ্যাসের কি পরিমাণ প্রেশার রাখবো। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি নতুনদের জন্য, এবং কি যারা কাজ জানেন তাদের জন্য এটা দরকারি। অনেকে এটা জানেন না, মানে কাজ জানেন বলতে এই না, আমি বলতেছি না সিনিয়র টেকনিশিয়ানদের কথা বলতেছি না, কাজ শিখছি তার মানে এখানে ইয়ে হয়ে গেছে না, বিষয়টা অনেক কিছু জানার থাকে, বোঝার থাকে। আমি যে বড় কিছু হয়ে গেছি তা না, বিষয়টা হচ্ছে কাজের বিষয়ে কথা বলবো এখন। তা এখানে অনেক কিছু বিষয় আছে। তা যেমন আজকে আমি যে গাছটা চাষ করবো, যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে যেমন 410 সিলিন্ডারটা দেখেন, সিলিন্ডারটা অবস্থা দেখেন, সিলিন্ডার প্রায় ভরা, গ্যাসের প্রেশারটা দেখেন 75, পাইপটা ঠান্ডা, এম্পিয়ার 8.65, গরমটা আমি দেখতেছি, আপনারা তো বুঝতেছেন না, গরমটা মোটামুটি সুন্দর একটা গরম, মানে চতুর পাশেই গরম, কোনো পাশে কম না। তাহলে এখানে বিষয়টা হচ্ছে অনেক কিছু এরকম। এখন আমার 410-এর গ্যাসের প্রেশার থাকে কত, 120 থেকে 130, প্রেশার কত আছে মাত্র 75, প্রায় অর্ধেক। প্রেশার প্রায় 70% দেওয়ার পরেই কেন গরম চলে আসলো, এম্পিয়ার বেড়ে গেল, এই যে একটা বিষয়। এখন আপনি মনে করেন যে ভাই আমি শীতের দিন হোক আর গরমের দিন হোক 410 গ্যাস চার্জ করবো, 120 প্রেশারই রাখবো। তাই এখানে হচ্ছে একটা বোকামি। আপনি কাজ শিখবেন আগে, বুঝবেন আগে, পরে কাজ করবেন। এখানে এক একটা বিষয়, যদি আমার এখানে আর 22 গ্যাস হইতো তাহলে এখন এনে প্রেশার দেখাতো কত জানেন, 40 প্রেশার দেখাইতো। আর এম্পিয়ার দেখাতো ধরেন যে আর 22-এর তো এম্পিয়ার একটু কম নেবে জানেন গ্যাসের। তো এটা কিন্তু এসি 5 টন, ফুললি 5 টনের, কোনো কমতি নাই। গিরি এসি, আউটডোরে সার্কিট আছে। তবে গিরি এসির একটা সুবিধা হচ্ছে যে কম্প্রেসার স্টার্ট হওয়ার আগে ফ্যানটা চলে, ফ্যানটা চলে দেখে যে বাতাসটা পাস হচ্ছে কিনা ঠিকভাবে, ঠিক হলে তখন সার্কিট থেকে সিগন্যাল দিলে তখন হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট ধরে। এই একটা সুবিধা আমাদের খুব ভালো লাগছে এই সিস্টেমটা। তা যাই হোক, যেটা কথা ছিল মূলত তা গ্যাস চার্জের বিষয়টা। এখন আমি যদি এটা চিন্তা করি যে আমার 410-এর গ্যাসটা 120, আমি দেখেন প্রেশার বাড়তেছে, আমি কিন্তু মিটারে গ্যাস অফ, প্রেশার কিন্তু বাড়তেছে, আস্তে আস্তে বাড়বে। তা আমরা যদি একবারেই 120 প্রেশার উঠাই তাহলে কিন্তু আমার কম্প্রেসারটা টিপ করার সম্ভাবনা আছে। এমনিতেই 410-এর কম্প্রেসার গায়ে হাত দেওয়া যায় না, আগুন হয়ে থাকে। হ্যাঁ, তা অবশ্যই এটা চেষ্টা করব সবসময় যে গ্যাসটা যখন চার্জ করব সেই জায়গায় আবহাওয়ার সাথে মিল রেখে আমরা গ্যাস চার্জ করব। হ্যাঁ, একটা হিসাব করেন আপনি 5 টন একটা এসিতে 8 এম্পিয়ার নিয়ে নিচ্ছে, আপনার কাছে কি ঠিক মনে আছে? ঠিক মনে হচ্ছে নাকি না বেঠিক মনে হচ্ছে? গ্যাস প্রেশার অনুযায়ী, গ্যাস প্রেশার অনুযায়ী আপনি বলবেন ভাই কম প্রেশারের এম্পিয়ার বেশি নিচ্ছে, গ্যাস প্রেশার অনুযায়ী। কিন্তু গরম যদি আপনি দেখেন তাহলে আবার কি বলবেন যে না ভাই এম্পিয়ার আর গরম ঠিক আছে, আবহাওয়ার ফ্যানের যে বাতাসের গরম, কন্ডেন্সারের যে হিটিংটা আর হলো এম্পিয়ারটা ঠিক আছে, বাট গ্যাস প্রেশারটা কম। কেন কম? কারণ হচ্ছে নর্মালি কিন্তু আমাদের যদি 410-এর এই গ্যাসটা যদি স্টক প্রেশার থাকে নর্মালি 200-র উপরে, 200-র উপরে, তা শীতের দিনে এটা মাপলে দেখা যাবে যে মানে প্যাকারি সিলিন্ডারটা আবহাওয়া গরম, তাহলে মাপলে দেখা যাবে 200 প্লাস, কিন্তু একটু গ্যাস দেওয়ার পরে মাপলে দেখা যাবে 150। তাহলে আমার এখানে কিন্তু 50 প্রেশার নাই অলরেডি, 50 বা 70 প্রেশার এমনিতেই নাই। তা তখন আমি যখন গ্যাস চার্জ করবো তখন আমি ওই প্রেশারটা কিভাবে আশা করি যেখানে আমার 100 প্রেশার দেখাবে? আমার সিলিন্ডারের প্রেশারে যখন অলরেডি 50 কম থাকে আবহাওয়ার কারণে, তাহলে তো আমার রানিং প্রেশারও কম থাকবে, তাই না? বিষয়টা কিন্তু সহজ, বুঝলেন? তা যেভাবে বোঝাতে চাচ্ছি আসলে যদি আপনি বুঝতে পারেন তা তো ধন্যবাদ, না বুঝতে পারলে আমি ব্যর্থতা প্রকাশ করতেছি, না বুঝাইতে পারলে। তো যাই হোক, আমি মনে করি আমার থেকে এরকম ভাবে কেউ কখনো কাজের বিষয় বোঝাবে না বা বোঝায় না। আমরা যেভাবে কাজ শিখছি ওইভাবে কাজ শিখলে বর্তমান মানুষের পাই হতাশ হয়ে যাবে। তা কাজ শেখাটা খুবই কঠিন। যাই হোক, তা যে বিষয়টা নিয়ে এখন এই যে একটা বিষয়, আপনারা যখন কাজ করবেন, যারা নতুন আছেন তারা খেয়াল করবেন যে আমি কাজটা করতেছি কখন, কি আবহাওয়া। আর একটা বিষয়, এখন যদি আমার চৈত্রের মাসের গরম, গ্রামের বাসায় চৈত্র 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 রোদ নাকি কয় খরা রোদ, তার 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি হইতো তাহলে কিন্তু আমার টেম্পারেচার কত দেখাইতো জানেন? সরি, গ্যাস প্রেশার দেখাতো 130 40 এবং 40 পার হয়ে যাইতো। কেন? কারণ গরমে প্রেশার বেশি দেখায়। ঠান্ডাতে রেফ্রিজারেন্ট এই আমাদের সিএফসি এইচএফসি এগুলা গ্যাস ঠান্ডাতে প্রেশার কমে যায়। তাই এই হচ্ছে বিষয়। তা এখানে এইরকম একটা বিষয় থাকে, দেখেন আমি কিন্তু আর গ্যাস দিচ্ছি না, প্রেশার আমার আস্তে আস্তে অটোমেটিকলি বেড়ে যাচ্ছে। আমি এই জন্য বলি যে যে গ্যাসের যখনই গ্যাস চার্জ করবেন, গ্যাস 50% দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা চালাবেন এসিটা। যদি আর 22 হয় 30 প্রেশার 35 প্রেশার রেখে কিছুক্ষণ চালাবেন, 5-10 মিনিট চালু করার পরে আবার আস্তে আস্তে গ্যাস দিবেন। রেফ্রিজারেন্ট আর 22-এর গ্যাস হলে তখন, সরি রেফ্রিজারেন্ট 410 হলে আপনারা 80 প্রেশার বা 60 প্রেশার উঠায়া স্থগিত রাখবেন। তা আমি যেমন 75 প্রেশার বা 70 প্রেশার স্থগিত রাখছি, প্রায় আমার 20 মিনিট হয়ে গেল, প্রেশারটা কিন্তু আমার 90 উঠে গেছে। তা আমি কিন্তু চাইলে একবারে গ্যাস আরো 1 কেজি ঢুকাই দিতে পারতাম, তখন কি হতো, প্রেশারটা কিন্তু আমার 120 দেখাতো, কিন্তু গ্যাস ভিতরে বেশি বেশি থাকতো। তো এটা খেয়াল করে আমি গ্যাস চার্জ করলাম যে দেখি আমার আবহাওয়ার সাথে কিরকম গরম, দেখলাম যে না আমার ফ্যান গরম বাতাস, এম্পিয়ার ঠিক আছে, তাহলে গ্যাস প্রেশার কম আছে। হ্যাঁ, এখানে আর একটা বিষয় কাজ করে, দেখা যায় আপনি এম্পিয়ার বেশি, গরম কম, প্রেসার কম, তাহলে কিন্তু যদি আপনার পাইপ লাইনে যেরকম কোনো ডায়ার থাকে, ওই ডায়ারটা ব্লক থাকলে কিন্তু এরকম একটা সমস্যা হবে। কীরকম হবে? এম্পিয়ার বেশি নিবে, গরম বেশি একটা নিবে না, বাট প্রেসার কম দেখাবে। এটা কিন্তু ব্লক হইলে এই সমস্যাটা হবে। আশা করি বুঝতে পারছেন, কারণ খালি কাজ করলে হবে না, বুঝে করতে হবে। আমি যে মেথডে বললাম, এখন আপনার স্ট্যান্ডার্ড ব্লক, কিন্তু আপনি আমার মেথডে কাজ করলেন, খানিকক্ষণ পরে বা 2 ঘন্টা পরে কম প্রেসার যাবো গা। তো এই হচ্ছে বিষয়, আপনার বুঝতে হবে যে কেন কি কারণে এম্পিয়ার ঠিক আছে, গরম ঠিক আছে, বা গ্যাস প্রেসার কম আছে, বা গ্যাস প্রেসার কম নাই বেশি আছে। এগুলো আসলে ভাই কাজ করতে করতে শিখবেন, একবারে না। তবে যে একটা ধারণা পাবেন ভিডিও থেকে, এইটা একটা বিষয়। ভিডিও থেকে একটা ধারণা পাবেন, আমার মানে এই না যে আমার ভিডিও দেখে আপনি সার্কিট মার্কেট ইত্যাদি কম প্রেসার পরিবর্তন করে ফেলবেন না। আপনি এখান থেকে একটা একটা গুরুত্বপূর্ণ মূল্যবান একটা ধারণা পাবেন, যে ধারণা দিয়ে আপনি কাজের সময় এটা দেখবেন যে বাস্তবেই মিলে যাচ্ছে। আমি কোনো আমার এখানে প্র্যাকটিক্যাল কাজ হয়, কোনো কোর্সিং ক্লাস না যে ক্যামেরা সামনে নিয়ে কাজ করলাম। দেখেন প্রেসার একলাই পারতেছে। আপনারা এই ভিডিওটা প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখছেন, দেখেন ছিল কত 70, হয়ে গেছে কত 90 95। আমি কিন্তু গ্যাস দিচ্ছি না, আমি ভিডিও করতেছি। তাহলে এখানে দেখেন গ্যাসটা আমার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। কি কারণে? কারণ হিটিংটা হচ্ছে, কম প্রেসারে হিট হচ্ছে, কন্ডেন্সার হিট হচ্ছে। যত আবহাওয়া ঠান্ডা থাক প্রেসারটা কিন্তু নর্মালি উঠে যাবে। এম্পিয়ার ঠিক আছে, যে কারণে আমি কিন্তু আর গ্যাস দিই নাই, প্রেসার কম ছিল আমার 75 প্রেসার তো আমি রাখবোই না, কারণ আমার 410, অবশ্যই আমার নিম্নে 100 উঠাইতে হবে, কিন্তু আমি আগেই দিইনি। কেন দিই নাই? কারণ আবহাওয়া ঠান্ডা, বাইরের পরিবেশ ঠান্ডা, আমার কিছুক্ষণ রানিং করতে হবে, আধা ঘন্টা খানিক রানিং করতে হবে। তো এখন 4:23 বাজে আমার ভিডিওর টাইম, তা দেখা যাবে 4:10-এর দিকে রানিং করছে আমার এই 15-20। তো আমাদের গ্যাস চার্জ কিন্তু শেষের দিকে, আমি যেটা বলছিলাম যে এই জায়গা রেখে কিন্তু আমরা স্টপ করছিলাম, পরবর্তীতে গ্যাস কিন্তু বেড়ে গেছে, দেখছেন 100 হয়ে গেছে। মিটারে এম্পিয়ার কিন্তু ওই যে ওইটাই আছে, মোটামুটি বেড়ে গেছে, 8.5 ছিল 80। আমি কিন্তু আর <laughs> গ্যাস দিই নাই। তাই এখানে আমাদের হিটিংটা মোটামুটি আগের থেকে বেড়ে গেছে, আর সাকশন লাইনে কিন্তু গেমে গেছে, কাটে গেছে। হ্যাঁ, তা বিষয়টা হচ্ছে খেয়াল রাখবেন, শীতের দিনে গ্যাস চার্জ করতে হলে এইভাবে করতে হয়। ফুল প্রেসার আগে উঠাবেন না, রানিং করে একটু দেওয়ার পরে আধা ঘন্টা অফ রাখবেন, দেখবেন অটোমেটিক প্রেসার যতটুকু হয়েছে ততটুকু উঠে যাবে, পরে আস্তে আস্তে দিবেন। তারপরে যেমন আজকে শীতের দিন, অর্থাৎ আমার ভিডিওর টাইমটা হচ্ছে যে বললাম আপনার 23 তারিখ 12 মাস 2024। তা ভিডিওটা হচ্ছে শীতের সময়, শীত মোটামুটি শীত চলে। তো এখন যদি আমি 120 উঠাইতে চাই, এই দেখেন আমি যদি দেখাই আমার সিলিন্ডারের প্রেসার 120 নাই ভালো মতো, হ্যাঁ, তো 120 উঠাইতে গেলে গরমের সময় আমার এই প্রেসার হয়ে যাবে 150 রানিং প্রেসার, অতএব আমাকে আর এখানে গ্যাস দেওয়া যাবে না। এই অবস্থায় আমরা স্থগিত করে দিব, গ্যাস মিটার খুলে ফেলবো, মিটার টিটার। এইভাবে হচ্ছে সিস্টেম।
তা আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো বিষয় জানতে দেখেন নিচে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, গ্রুপ দেওয়া আছে, যেটাই হোক নক করে আমাকে নক করবেন, সরাসরি কথা বলতে পারবেন, যে কোনো বিষয় সমাধানও পেয়ে যাবেন। এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করবেন আপনি কি বুঝলেন না বুঝলেন। আর আমার ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপনি তো এটা ভুল করে ফেলছেন বা এটা ভুল হয়েছে আপনার, তখন আমি ওটা শুধরাই নেব। বিষয়টা কিন্তু ভুল হয়। হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।